যে আমরা দিয়েছি হলো স্ট্যান্ডারে দুই হাজার ওয়ার্ডের একটি অ্যামলিফায়ার দিয়েছি আর সাথে দিয়েছি একটি মাইক্রোফোন এই মাইক্রোফোনটা আমরা দিয়েছি আর সাথে দিয়েছি হলো দেখতে পাচ্ছেন একটি বক্স দিয়েছি এই বক্স দিয়েছি একটি দেখতে পাচ্ছেন এবং আরেক ভাই আসছে ওই আঠারো বক্স আমরা ফিটিং দিচ্ছি আঠারো বক্স তো দেখতে পাচ্ছেন আপনাদের যে কোয়ালিটির বক্স লাগবে বাইমলি ফ্যান লাগবে আপনারা আমাদের এখানে আইসায় দেখে নিতে পারবেন কোনো প্রকার সমস্যা নাই